আমার লুঙ্গিতে আমি ধরছি, তোমার বাপের লুঙ্গিতে ধরছি না বড়।
ওই দুই দলের ক্যাপ্টেন হ। ক্যাপ্টেন একটা এলাকায় আর একটা কো।
এমপিআর স্যার, আমার চশমার এক সাইড দুর্বল নি যে আমার দেখতে শুন না, এই যে আমি নে।
ও আচ্ছা, আমার চশমা ঠিকই আছে। ক্যাপ্টেন দুটা যত উঠে নিছে আমি তো আগে জানি না।
কই না হন কি কইবেন?
খেলা চলবো আইসিসির নিয়মে, আর আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
কি কইলেন? চুর করার সিদ্ধান্ত?
হেই, চুর করার সিদ্ধান্ত বকে চূড়ান্ত সিদ্ধান্ত, তার মানে আম্পায়ারের যে সিদ্ধান্ত দিব হেডাই ফাইনাল।
আম্পায়ার স্যার, আর একটা কথা, আরিফুল লঙ্গি বিন্দাইছে কে?
হাসাই তো, তুমি লুঙ্গি বিন্দাইছো কে?
স্যার, এক সপ্তাহ আগে আমার মুসলমানি করে দিছে আর বুচুটা আহত হয়ে রয়েছে, আর হিজন তো লুঙ্গি বিন্দাইছি।
ওবো লুঙ্গি বিনলে অসুবিধা নাই, যে যেটা বিন্দা হারে।
হ্যাঁ পারো যদি তুমি তোমার বাড়িতে যে সায়া ব্লাউজ পিন্দা হোগা, তোমার না করছে কেরা?
দেখছুন স্যার, ওর কথার সাইজ দেখছুন? একজন ক্যাপ্টেন আর ক্যাপ্টেনের সম্মান দিয়ে কথা কয় না।
ওইসে পেশাল বাদা, যার যার পজিশন নাও, খেলা আরম্ভ করমু, সময় নাই।
Bowling bowling, clap everyone. বড়িয়া বড়িয়া, স্যাম্বল স্যাম্বল। বড়িয়া বল বড়িয়া বল, আরো স্পিড দাও, বল জানি চোখে দেয় না।
বল তো স্পিডে দিছি, ব্যাটসম্যানের রাগ উঠছে, সিক্স মারছে, অন আমি কি করুম?
এ ধরো গুটকা খেয়ে নাও, তাহলে বল আর স্পিড হবো। এমন জোরে বল করবা বল লাগে স্টাম্প জানি বাউন্ডারির বাইরে জায়গা।
স্যার এত দেরি করে কে?
ও এত দেরি করো কে, তাড়াতাড়ি করো।
ওই যে স্যার বলার রে এনার্জি খাইলাম। Out sir, out sir, out sir, out sir. Sir catch ধরছি, আউট দেন কে?
কেমন আউট দিম, তুমি ক্যাচ ধরছো লুঙ্গি দিয়ে, ক্যাচ ধরো না বাদ দিয়ে।
আমি যেমন মনে হেমনে ধরছি, আউট দিবেন না কে?
তুমি এত বড় বল হাত দিয়ে ধরতা, লুঙ্গি দিয়ে ধরছো কে?
আমার লুঙ্গিতে আমি ধরছি, তোমার বাপের লুঙ্গিতে ধরছি না বড়।
কথা যা কেউ জাত মতো কেউ, তুমি লুঙ্গি দিয়ে কাজ ধরছো কারা মেনে নেবো? হাতে ধরলে তো মেনে নিতাম, খেলার নিয়ম জানি তারপরে খেলে বেড়াইব।
আমার এই নিয়ম হিকান না না, তোমার কাছে বেড আছে, বেড দিয়ে বাড়ি মারছো, আমার কাছে লুঙ্গি আছে, আমি লুঙ্গিতে ক্যাচ ধরছি, হিসাব বরাবর।
স্যার ওরে কিতে বুঝাইবেন বুঝানছে, আমি ওরে বুঝাই না। আর যদি আউট দেন, এই যে বেড দেখছেন না, বেডতে বাড়ি দিয়ে আপনার মাথা সিক্স মারবো।
আর যদি আউট না দেন আমার টিম নিয়ে থানায় যেয়ে কেস দিমু।
আউটও দিম না, নট আউটও দিম না, আমি আর নাকি খেলাইছিলাম না, এই যে আমি গেলাম।
স্যার জান কে খেলা চালান না কোনা?
খেলা কেমনে চালাম, আমার জীবনের থেকে তো খেলা বড় না, এত রিস্ক নিয়ে আমি খেলা চালাম নিহি।
হবো স্যার, আমি আউট মেনে নিলাম, আরিফুল কিন্তু লুঙ্গি খুলে থেকে ফিল্ডে আনবো।
অবো আমি লুঙ্গি খুলে দিমু, কিন্তু তুমি প্লেয়ার বেড ছুঁয়ে হাত দিয়ে বাড়ি মারে নেবো।
হেই এত জটপটের খেলা আমি চলে আরম না।
না চালাইলে আমরা বড় বল খেলার টেহা দিয়ে চাল কিনুম না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা গুড নিউজ আছে। আরিফুলকে একটা নতুন লোকে দেখতেছেন। আরিফুলের একটা গান আসতেছে, ভাব লয় না বিয়ানি। তো সেই গানটা শুট চলতেছে, গানটা আপলোড হবে আমাদের নতুন মিউজিক চ্যানেল আরিফুল মিউজিক নামের একটা চ্যানেল খুলেছি আমরা নতুন, যেখানে আমাদের বা আরিফুলের মিউজিক গানগুলো আপলোড হবে। আরিফুলের এই নতুন গানটি দেখার জন্য আমাদের মিউজিক চ্যানেল আরিফুল মিউজিক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনারা চ্যানেলের লিঙ্কটা কমেন্টে পেয়ে যাবেন, আর নয়তো ইউটিউবে সার্চ করতে পারেন at the rate Ariful music double one, তখন আপনারা চ্যানেলটি পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে গানটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।